নমস্কার বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের উপর ভিত্তি করে সোনার দাম কিন্তু বাংলাদেশের বাজারে প্রতিনিয়তই কোনোদিন বাড়ছে, আবার কোনোদিন কমে যাচ্ছে। অবশেষে সোনার দাম কিন্তু বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে হুড়মুড়িয়ে কমে গেল। আর তা নিয়েই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো বাংলাদেশ জুয়েলার্স সমিতি BAJUS। সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে মধ্যবিত্ত পরিবারের মানুষদের জন্য সাধ্যের বাইরে চলে গিয়েছিল। আর অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর সকলের মুখেই কিন্তু চবড়া হাসি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব বাংলাদেশের বাজারে কোন কোন জায়গাগুলিতে সোনার দাম কত টাকা পর্যন্ত কমানো হলো এবং ভবিষ্যতে সোনার দাম কি আরও বাড়বে নাকি কমবে। তার ওই পাশাপাশি আজ আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্ক যুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরি সোনার নতুন দাম কত টাকা রয়েছে, আর তাই কিন্তু আমরা জেনে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি সরকারের কাছে সোনার দাম কমাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কত দাম হওয়া দরকার। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার ছয়শো একচল্লিশ টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ বারো হাজার চারশো চোদ্দো টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার দুইশো আটচল্লিশ টাকা এবং এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ একত্রিশ হাজার একশো একান্ন টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আটশো চুরাশি টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার চারশো তিন টাকা। সনাতন পদ্ধতিতে এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার নয়শো বারো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম রয়েছে বিরানব্বই হাজার দুইশো তিপ্পান্ন টাকা।